ইসলামিক সামগ্রী কিনতে আর কলকাতা ও উত্তরপ্রদেশ যেতে হবে না, এবার মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে ফিফটি পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন সব কিছু। মুর্শিদাবাদের Beldanga পাঁচরাহা হাসান মার্কেটে জমজম স্টোরে আপনি পাবেন আর নাইন আর দুবাই কোম্পানির আতর, সুরমা, বিভিন্ন ডিজাইনের টুপি, পাঞ্জাবি পায়জামা ও জুব্বা। এছাড়াও বিভিন্ন ডিজাইনের কুরআন মাজিদ, রেহেল-বক্স, পানিপথের জায়নামাজ অর্ধেক দামে হাজিদের জন্য পেয়ে যাবেন প্রয়োজনীয় সামগ্রী। ঠিকানা জমজম স্টোর, হাসান মার্কেট, পাঁচরাহা, Beldanga, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three double eight eight seven six three.
আমাদের এই দোকানে ইসলামিক আইটেম পাওয়া যায়। এক নম্বর আপনার কলিদার পাঞ্জাবি, যেগুলো আপনার উত্তরপ্রদেশ থেকে কাপড় নিয়ে এসে নিজে বানিয়ে মানে বানানো হয় সুন্দরভাবে। হ্যাঁ, তাতে ইন্টারলক থাকবে, ভালোভাবে বানানো হয় চাবি দিয়ে। সেসব কাপড়গুলো বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বাচ্চাদের ষোলো সাইজ থেকে নিয়ে আপনার বড়দের আটচল্লিশ সাইজ পর্যন্ত সমস্ত কোয়ালিটির মাল পাওয়া যায়। তার তার সঙ্গে রয়েছে আপনার কোরআন শরীফের আইটেম, হ্যাঁ, মমপাতা কোরআন, তর্জমা কোরআন, হ্যাঁ, তারপর আপনার ডব্লিউ সাতাশি ইয়াসিন সব রয়েছে, মল্লিক বাংলা রয়েছে। আর তার সঙ্গে আপনার বম্বের আতর রয়েছে, হ্যাঁ, আলদুবাই, বম্বের এসআরএফ এর মাল রয়েছে। তারপর আলনাইন কোম্পানির সমস্ত আইটেম রয়েছে পাইকারি, আপনার সব কলকাতা রেটে মিনিমাম দেওয়া যায়। হ্যাঁ, যেগুলো কলকাতা রেটে পেয়ে যাবেন, হ্যাঁ, সেগুলো এখানে পাওয়া যাবে। তারপরে রয়েছে আপনার দিল্লির, হ্যাঁ, পানিপথের জায়নামাজ রয়েছে, মুসাল্লা। হ্যাঁ, এখানে আপনার হাজিদের জন্য গিফট রয়েছে, যেগুলো আরবে আপনার যে রেটে পাওয়া যায় আরবে, তার তুলনায় হাফে এখানে পাওয়া যাবে, অর্ধেক দামে। হ্যাঁ, তার সঙ্গে তুর্কি টুপি রয়েছে, শার্ট টুপি রয়েছে, আপনার ডাল জাল টুপি বাংলাদেশের দামিটা রয়েছে, হ্যাঁ, জুব্বা রয়েছে, গুজরাটি জুব্বা, হ্যাঁ, আরবিয়ান জুব্বা আছে। তারপরে পাগড়ি আছে, হুম, আপনার আরবিয়ান পাগড়ি যেগুলো আপনার ওই বেল্ট পাওয়া যায় মাথার, সে বেল্টগুলো রয়েছে। হ্যাঁ, এর সঙ্গে ঘাড় রুমাল, চায়না রুমাল, আপনার ফোতা, রেহেল, হ্যাঁ, জুসদান, তারপর আপনার পায়জামা, বিভিন্ন রকম পায়জামা রয়েছে আপনাদের গাদার দেওয়া পায়জামাগুলো। আর আপনার আরো, হ্যাঁ, কোরআন শরীফ বক্স রয়েছে, বিভিন্ন সব আইটেম মোটামুটি, আতর, সুরমা, টুপি, কোরআন শরীফ, বক্স, রেহেল, পাঞ্জাবি পায়জামা, এইসব জুব্বা, এইসব আইটেম আমার কাছে রয়েছে ইনশাল্লাহ।
মালের আপনার ছাড় কিরকম আছে যারা নেবে, পাইকারি খুচরো?
মোটামুটি পাইকারিতে আপনার হ্যাঁ ফিফটি পার্সেন্ট রয়েছে পাইকারি, আর খুচরোতে মোটামুটি অনেকটাই। হ্যাঁ, খুচরো।
দোকানের নাম এবং ঠিকানাটা বলেন।
দোকানের নাম রয়েছে আমাদের জমজম স্টোর, Beldanga, পাঁচরাহা, হাসান মার্কেট, বুড়ো বাজার, মুর্শিদাবাদ।
জি, ঠিক আছে।